একটার প্রধান ছবির জন্য সকালে মিলে একজন জোর হাত তালি বাজিয়ে দিন চলে আসছেন আমাদের বেস্ট ডেবিউট্রেস ফিমেল সৌমিত্রিষ্ঠা কুন্ডু জোর হাত তালি হয়ে যাক সকলে মিলে যারা আজও জোড়া tali হইছে সৌমিত্র শেখর君ের জন্য সবাইকে উপস্থিত আমার অনেক ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম কেলেসেনে অবর্ষ এটা একুশতম বছর আর এই বছর আমি আবার টি পেয়েছি যখন আবার যখন হাতে আসে আমার মনে হয় সেই আভারটা কৃতিত্ব পুরো টিম এবং অডিয়েন্সের এখানেও তাই देवेंद्र জেনন ভেঞ্চারস বেঙ্গল টকিজ দেবতা অতনু স্যার অভিজিৎ স্যার থ্যাংক ইউ সো মাচ আমাকে বিশ্বাস করে এই চরিত্রটি দেওয়ার জন্য আর আমার অডিয়েন্স আমার স্ট্যান্ডের ফ্যামিলি ফ্যান্স তোমাদের জন্য এবার আমার পরিবার এখানে আছে যখন সম্মান পাওয়া যায় পরিবারের সামনে তখন পরিবারের সম্মানটা যেন একটু করে বেড়ে যায় আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি একটু একটু পাই এভাবেই নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারি এখানে যারা যারা উপস্থিত আছেন তাদের কাছে তাদের সামনে এই সম্মানটা পাওয়া আমার কাছে অনেক